I want justice. You want justice. You want justice. I want justice. You want justice. You want justice. You want justice. I want justice. I want justice. I want justice. I want justice. অভয়ার বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, এই অভয়ার বিচার চাই, এই অভয়ার বিচার চাই। আরজি করে ঘটনা ঘটলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। আরজি করে নির্মম হত্যা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই তো ভাই এক দাবি এক, এই তো ভাই এক দাবি এক, এই তো ভাই এক দাবি এক, আরজি করের বিচার চাই, এই অভয়ার বিচার চাই। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। এই তো ভাই এক দাবি এক, এই তো ভাই এক দাবি এক, এই তো ভাই এক দাবি এক। I want justice. I want justice. I want justice. I want justice. You want justice. You want justice. You want justice. You want justice. We want justice. We want justice. We want justice. I want justice. অভয়ার বিচার চাই, অভয়ার বিচার চাই, অভয়ার বিচার চাই।
এক দাবি এক,
পদত্যাগ।
এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want, we want, we want, we want, we want, we want. আরে পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো,
আজ এই গোবিন্দরামপুরে পথসভা,
পুলিশ তুমি
যে সকল গণতন্ত্র প্রিয় মানুষজন রয়েছেন, দোকানদার থেকে আরম্ভ করে পথ চলতি মানুষজন, ক্রেতা বিক্রেতা
we want,
থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসনের লোকজন যারা রয়েছেন, সেই সঙ্গে
দফা এক দাবি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
সেই সঙ্গে যারা বুদ্ধিজীবী মানুষজন রয়েছেন, যারা
we want, we want,
আমাদের এই আন্দোলনকে
we want.
ন তারিখ নয়ই আগস্ট আরজি করে যে ধরনের নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে, সেই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে যারা আমাদের সঙ্গে সহমত হয়েছেন তাদের আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মেলান। আমরা নির্যাতিতার বিচার চাই। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র অঞ্চলের গ্রাম ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের ভূমিপুত্র, রাজ্য কমিটির বিজেপি রাজ্য কমিটির সম্মানীয় সদস্য দীপঙ্কর জানা মহাশয় এসে উপস্থিত হয়েছেন। জেলা কমিটির সম্মানীয় সদস্য মহাশয় সুনির্মল বাবু আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কাকদ্বীপ বিধানসভার বিজেপি মন্ডল টুর সম্মানীয় সভাপতি দেবাশিস দাস মহাশয়। এখন আপনাদের সামনে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে দু চারটি কথা বলবেন সম্মানীয়
We want justice.
Sunirmal Das মহাশয়।
We want justice. We want justice.